প্রথমেই সকলকে johar, নমস্কার। আর আজকের ভিডিওর আলোচনার মূল বিষয় হতে চলেছে কুড়মি জনজাতিকে যদি শিডিউল ট্রাইব বা এসটি তালিকার অন্তর্ভুক্ত করা হয় তাইলে তা কুড়মি জাতির পক্ষে কতটা লাভবান হবে, বা যারা বর্তমানে এসটি তালিকার অন্তর্ভুক্ত রয়েছে তারাই কতটা লাভবান হবে যদি কুড়মিরাকে এসটি করা হয়। সকলেই হয়তো মোটামুটি কম বেশি জানো যে কুড়মি জাতি তাদের যে এসটির ডিমান্ড বা দাবি, সেই দাবিকে সামনে রেখে কুড়মিরা কিন্তু বারে বারে আন্দোলন করে আসছে। কখনো তারা রেলপথ অবরোধ করেছে, কখনো তারা সড়ক অবরোধ করেছে। এইভাবে কুড়মিরা কিন্তু তাদের যে এসটির দাবি, সেই এসটির দাবিতে তারা কিন্তু অনড়। এখনও তারা আন্দোলন চালান যাচ্ছে এবং ভবিষ্যতে তারা একটা বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছে। এবার সবচেয়ে বড় প্রশ্ন হলো যে যেহেতু রাজ্য সরকার বা কেন্দ্র সরকার এখনো পর্যন্ত কোনো সরকারেই কুড়মিদের দাবিটা কিন্তু পূরণ করে নাই, তাহলে সবচেয়ে বড় একটা প্রশ্ন কি না, কুড়মিরাকে যদি এসটি বা শিডিউল ট্রাইবের অন্তর্ভুক্ত করা হয় তাইলে কুড়মিরা কি কি সুযোগ সুবিধা পাবে, বা যারা এসটি তালিকার অন্তর্ভুক্ত রয়েছে তারাই কি কি সুযোগ সুবিধা পাবে। এইটা কিন্তু এই নিয়ে কিন্তু একটা প্রশ্ন সকলের মধ্যে কিন্তু ঘোরাঘুরি করছে যে যদি ধরো কুড়মিরা এসটি হয়ে গেল তাহলে তার বেনিফিট বা সুবিধা কি হবে। তো প্রথমেই বলে রাখি যে সবচেয়ে বড় যে বেনিফিট বা সবচেয়ে বড় যেটা সুবিধা হবে যে কুড়মিরা তাদের যে আত্মপরিচয়, সেই আত্মপরিচয়টা ফেরত পাবে। হ্যাঁ বন্ধুগণ, কুড়মিরা তাদের যে পরিচয় সেই পরিচয়টা ফেরত পাবে। তার কারণ কি, কুড়মিরাকে ব্রিটিশ পিরিয়ডে কোনো জায়গাতে কুড়মিরাকে কোনো জায়গাতে অ্যাবরিজিনাল, কোনো জায়গাতে প্রিমিটিভ ট্রাইব, আবার কোনো জায়গাতে অ্যানিমিস্ট বলা হয়েছিল। কিন্তু দেখা যায় ভারতবর্ষ স্বাধীনতা লাভ করার পর ব্রিটিশ পিরিয়ডে যাদেরকে অ্যানিমিস্ট বা যাদেরকে অ্যাবরিজিনাল বা যাদেরকে প্রিমিটিভ ট্রাইব বলা হয়েছিল তাদের বেশিরভাগকে কিন্তু এসটি তালিকার অন্তর্ভুক্ত করে, শুধুমাত্র একটা জাতিকে এসসি তালিকার অন্তর্ভুক্ত করেছিল। একমাত্র বাদ পড়ে যায় কে, কুড়মি। কুড়মিরাকে কি করা হয়, ওবিসি তালিকার অন্তর্ভুক্ত করা হয়। যার ফলে কি হয় না, কুড়মিরা কি তাদের যে আত্মপরিচয় সেই আত্মপরিচয়টা ধীরে ধীরে হারাই ফেলে। তাই বন্ধুগণ, কুড়মিরাকে যদি শিডিউল ট্রাইব বা এসটি তালিকার অন্তর্ভুক্ত করা হয় তাইলে তাইলে কি হবে না, কুড়মিরা তাদের যে আত্মপরিচয় সেই আত্মপরিচয় ফেরত পাবে। এটা হইলো সর্বপ্রথম সুবিধা যেটা কুড়মিরা পাবে। দ্বিতীয় নাম্বারে, কুড়মিরা যখন এসটি হবে তাহলে তাদের যে জমি সেই জমি রক্ষা পাবে। হ্যাঁ বন্ধুগণ, এইটা কিন্তু আমরা বিভিন্ন সময় বা বিভিন্ন জায়গা বিভিন্ন মঞ্চ থেকে আমরা শুনেছি কুড়মি সমাজের নেতারা কিন্তু বারবার দাবি করেছে যে কুড়মিদের যে জমি জায়গা সেই জমি জায়গা লুট করার জন্যই নাকি কুড়মিরাকে এসটি তালিকার অন্তর্ভুক্ত করা হয়নি। তাহলে কোথাও না কোথাও কুড়মিদেরকে যখন শিডিউল ট্রাইব বা এসটি তালিকার অন্তর্ভুক্ত করা হবে তাহলে কুড়মিদের যে জমি রয়েছে, কুড়মিদের যে জমি জায়গা রয়েছে সেই জমি জায়গা রক্ষা পাবে। কারণ আমরা হয়তো সকলে কম বেশি জানি যারা ওবিসি জেনারেল রয়েছে তাদের জমি জায়গা সংগ্রহ করা সরকার বা যে কারো পক্ষে, যে কোনো এনজিও হোক এনজিও হোক বা যে কোনো মানুষের পক্ষে সেই জমি জায়গাটা সংগ্রহ করা যতটা সহজকর, এসটিদের জমি জায়গা সংগ্রহ করা কিন্তু সেটা মোটো সহজ নয়। অর্থাৎ জমি জায়গা কি হবে না পুরোপুরিভাবে সংরক্ষিত হবে যে যদি কুড়মি জনজাতিকে শিডিউল ট্রাইব বা এসটি তালিকার অন্তর্ভুক্ত করা হয়। তো এটা কিন্তু একটা সবচেয়ে বড় বিষয় বা সবচেয়ে বড় ব্যাপার রয়েছে। তৃতীয় নাম্বারে বন্ধুগণ একটা সবচেয়ে বড় বেনিফিট বা সুবিধা কি না কুড়মিরা যখনই এসটি হবে তখন এসটিদের জনসংখ্যা কি হবে না এই পুরা ছোটনাগপুর অর্থাৎ ঝাড়খণ্ড জঙ্গলমহল এই এলাকাগুলিতে কি না এসটিদের সংখ্যাটা বৃদ্ধি পাবে। আর সকলেই হয়তো কম বেশি জানো যে সরকার বা প্রশাসন বা কোনো রাজনৈতিক দল যখন ভোটের প্রচার করে বা সরকার যখন কোনো আইন তৈরি করে, প্রশাসন যখন কোনো জায়গাতে কোনো আইন বা নিয়ম কানুন তৈরি করে, তাহলে সেই আইন বা নিয়ম কানুন তৈরি করে সেই জায়গা বা সেই এরিয়াতে বসবাসকারী সংখ্যাগরিষ্ঠ মানুষদের কথা ভাবেই। কারণ যেহেতু প্রতিটি সরকার বা প্রতিটা রাজনৈতিক দলেই কিন্তু বেশিরভাগ এই ভোট ব্যাংকের আশায় কাজ করে, তাহলে যাদের যত সংখ্যা বেশি তাদের ভোট কিন্তু তত বেশি। তাহলে কুড়মিরা যখন এসটি হবে তাহলে এসটিদের পপুলেশন কি হবে বৃদ্ধি পাবে। তাহলে এসটিদের সামগ্রিক উন্নয়নে কি হবে না সরকার আরও বেশি জোর দিবে। কি কারণে না পরের পাঁচ বছরে যাতে আবারও তারা ক্ষমতায় আসতে পারে, ওই রাজনৈতিক দলটা যাতে আবারও ক্ষমতায় আসতে পারে। তাই কোথাও না কোথাও সেই বিষয়গুলোর উপর এসটিদের দাবির বিষয়গুলো, যে সমস্ত দাবি বা ডিমান্ড নিয়ে এসটিরা বর্তমান আন্দোলন করছে, কুড়মিরা যখন এসটি হয়ে যাবে তখন এসটি পপুলেশন আরও বৃদ্ধি পাবে, যার ফলে কি হবে কোথাও না কোথাও এসটিদের উন্নয়ন বা এসটিদের জন্য নিয়ম রীতিনীতি কিন্তু সেই এলাকাতে সরকার তৈরি করবে, এসটিদের স্বার্থের কথা ভাবে, এসটি জনজাতিদের কথা ভাবে। এটা একটা সবচেয়ে বড় বিষয় রয়েছে। তারপরে আরও একটা বিষয় রয়েছে যে কুড়মি জাতির বাস্তব জনসংখ্যা কত রয়েছে, সেই বাস্তব জনসংখ্যা সম্পর্কে আমরা জানতে পারব। কারণ কি যে সমস্ত জনজাতিকে এসটি বা শিডিউল ট্রাইবের তালিকার অন্তর্ভুক্ত করা হয়েছে তাদের একটা বাস্তব জনগণনা হয়। আর কোথাও না কোথাও আমরা দেখি তার জন্যে আমরা আমাদের এই ছোটনাগপুরের বুকে সাঁওতাল জনজাতির সংখ্যা কত রয়েছে, ভূমিজদের সংখ্যা কত রয়েছে, হোদের সংখ্যা কত রয়েছে, মুন্ডাদের সংখ্যা কত রয়েছে এবং সাথে আমরা তাদের আর্থিক সামাজিক স্থিতি কেমন সেটাও আমরা জানতে পারি। তো কোথাও না কোথাও কুড়মি জনজাতিকে যখন শিডিউল ট্রাইব বা এসটি তালিকার অন্তর্ভুক্ত করা হবে তখন কুড়মিদের যে সংখ্যা অর্থাৎ কুড়মি জাতির সংখ্যা এই ছোটনাগপুরের বুকে কতটা রয়েছে সেটা কি আমরা সহজেই জানতে পারবো। এবং এছাড়াও কুড়মিদের বর্তমানে আর্থিক এবং সামাজিক স্থিতি কতটা উন্নত রয়েছে, এখনও কত সংখ্যা কুড়মিরা রয়েছে যারা আর্থিক এবং সামাজিক দিক থেকে এগিয়ে রয়েছে, আবার কত সংখ্যা কুড়মি রয়েছে যারা আর্থিক এবং সামাজিক দিক থেকে পিছিয়ে রয়েছে, এইটা কিন্তু আমরা জানতে পারবো কখন না যখন কুড়মিরা এসটি হবে।
ইয়ার পরে চলে আসে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেই গুরুত্বপূর্ণ বিষয়টা কি? ঝাড়খণ্ডকে আদিবাসী বহুল রাজ্য হিসাবে ঘোষণা। সকলে হয়তো মোটামুটি কম বেশি জানো যে ঝাড়খণ্ড রাজ্য গঠনেরই মূল ভিত্তি ছিল কি না ঝাড়খণ্ডকে একটা ট্রাইবেল স্টেট বা আদিবাসী বহুল রাজ্য হিসাবে নির্মাণ করা। কিন্তু দেখা যায় ঝাড়খণ্ড রাজ্য গঠনের আগে কি না কুড়মি জাতিকে গের সরকারি আদিবাসী বলা হয়েছিল। তো বর্তমানে যদি আমরা ঝাড়খণ্ডের আদিবাসী বা এসটিদের যদি জনসংখ্যা দেখি তাহলে তা কত দাঁড়িয়েছে? প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট। ঝাড়খণ্ডে আদিবাসীদের সংখ্যা কত? প্রায় ছাব্বিশ পার্সেন্ট। এসটিদের সংখ্যা কত রয়েছে? ছাব্বিশ পার্সেন্ট। তাই কোথাও না কোথাও যখন কুড়মি জাতিকে শিডিউল ট্রাইব বা এসটি তালিকার অন্তর্ভুক্ত করা হবে, স্বাভাবিক ব্যাপার এটা প্রায় পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি চলে যাবে বা পঞ্চাশ পার্সেন্ট ক্রসও করে যেতে পারে। তাই অতি সহজেই ঝাড়খণ্ড রাজ্যের যে মূল ডিমান্ড বা দাবি রয়েছে যে ঝাড়খণ্ডকে আদিবাসী রাজ্য হিসাবে ডিক্লেয়ার করা, সেটি কিন্তু সম্ভব হবে। অর্থাৎ তাই আমরা হয়তো দেখি যে বিভিন্ন সময় যারা নেতা রয়েছেন, যারা ঝাড়খণ্ড আন্দোলনকারী, বিশেষ করে আমরা দেখি ঘাটশিলার প্রাক্তন বিধায়ক সূর্য সিং বেসরা, উনিও কিন্তু বিভিন্ন মঞ্চ থেকে দাবি করেছেন কোনটা, যে কুড়মি জনজাতিকে যদি যতদিন না পর্যন্ত এসটি তালিকার অন্তর্ভুক্ত করা হয় ততদিন না পর্যন্ত ঝাড়খণ্ডকে ট্রাইবেল স্টেট বা আদিবাসীর বহু রাজ্য হিসাবে ঘোষণা করা যাবে না। তাহলে কি করতে হবে? ঝাড়খণ্ডকে যদি আদিবাসী রাজ্য হিসাবে ডিক্লেয়ার করতে হয় তাহলে কুড়মিরাকে এসটি বা শিডিউল ট্রাইব তালিকার অন্তর্ভুক্ত করতে হবে। তাই উনি বিভিন্ন মঞ্চ থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু কুড়মিদের এসটির দাবিকে উনি সরাসরি সমর্থন করেছেন। এইটি একটা বড় সুবিধা কিন্তু রয়েছে, যেটার বেনিফিট সরাসরি কিন্তু যারা বর্তমানে লিস্টেড আদিবাসী রয়েছে তারাও পাবে এবং কুড়মিরাও পাবে। তারপরেই বন্ধুগণ আরও একটা বড় বিষয় রয়েছে যে কুড়মিদের রাজনৈতিক ভাগিদারি বৃদ্ধি। সকলে হয়তো মোটামুটি কম বেশি জানো যে কুড়মি সমাজের যারা সামাজিক লিডার বা নেতা রয়েছেন তারা বিভিন্ন সময় একটা দাবি করে থাকে। সেই দাবিটা কি না কুড়মিদের রাজনৈতিক ভাগিদারি কিন্তু সেটা জনসংখ্যার অনুপাতে, মানে জাতিগত হোক বা জনসংখ্যার অনুপাতে সেটা কিন্তু খুবই কম রয়েছে। তাই কোথাও না কোথাও কুড়মিরা যখন শিডিউল ট্রাইব বা এসটি তালিকার অন্তর্ভুক্ত হবে তখন কুড়মিদের রাজনৈতিক ভাগিদারিটাও বৃদ্ধি পাবে। শুধুমাত্র রাজনৈতিক ভাগিদারি বৃদ্ধি নয়, বাকি আমরা যদি লক্ষ্য করি প্রশাসনিক ভাগিদারি থেকে শুরু করে বিভিন্ন চাকরির ক্ষেত্রে সেই সমস্ত জায়গাতে কি হবে, কুড়মিদের যে অংশীদার, কুড়মিদের যে প্রতিনিধিত্ব, সেই প্রতিনিধিত্বের পরিমাণটাও বাড়বে। অর্থাৎ সরকারের প্রশাসন যে প্রশাসনিক ব্যবস্থা রয়েছে, যে আইন ব্যবস্থা রয়েছে, সমস্ত জায়গায় কি হবে না কুড়মিদের ভাগিদারি বা অংশীদারির পরিমাণ তুলনামূলকভাবে বৃদ্ধি পাবে যদি কুড়মিদের এসটি বা শিডিউল ট্রাইবের তালিকার অন্তর্ভুক্ত করা হয়। আবার একটা বন্ধুগণ সবচেয়ে বড় বেনিফিট রয়েছে যে কুড়মিরা যখন এসটি রয়েছে তখন স্বাভাবিক ব্যাপার এসটি পপুলেশনের সংখ্যাটা বৃদ্ধি পাবে, আর যার ফলে সেই সময় একটা অটোমেটিক একটা ডিমান্ড বা দাবি তোলা হবে। সেই ডিমান্ড বা দাবিটা কি না এসটিদের সংরক্ষণের পরিমাণটাও বাড়াতে হবে। তাহলে কুড়মিরা এসটি হওয়ার সাথে সাথে কি হবে না এসটিদের সংরক্ষণের পরিমাণটাও তুলনামূলকভাবে বৃদ্ধি পাবে।
এই এই হইল এগুলো হলো মূলত বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়াও বন্ধুগণ, বিভিন্ন সময় আমরা দেখি যে বেশ কিছু আদিবাসী সংগঠন রয়েছে, তারা বিভিন্ন সময় একটা ডিমান্ড বা দাবিতে আন্দোলন করে। সেই ডিমান্ড বা দাবিটা কি না, এই জঙ্গলমহলে তারা ফিফথ শিডিউল বা সংবিধানের যে পঞ্চম তফসিলিভুক্ত করার এই এলাকাতে, জঙ্গলমহল এলাকাকে, এইটার কিন্তু একটা দাবি কিন্তু বারবার কিন্তু বিভিন্ন সামাজিক সংগঠন তুলেছে। তো কোথাও না কোথাও কুড়মিরা ST হওয়া মাত্রই এই পুরা এরিয়াটা কিন্তু একটা শিডিউল এরিয়া অর্থাৎ ST এরিয়া বা আদিবাসী বহুল এলাকা হিসাবে চিহ্নিত হবে। যার ফলে কি হবে, সরকার কোথাও না কোথাও সেটা আন্দোলনের চাপে হোক বা সেটা সংবিধানের প্রক্রিয়া মানে হোক, সরকার কোথাও না কোথাও এই এরিয়াটাকে এই এরিয়াটাতে ফিফথ শিডিউল বা পঞ্চম তফসিলের অন্তর্ভুক্ত করতে বাধ্য হবে এই জঙ্গলমহল এলাকাতে। যেহেতু কুড়মিরা ST হওয়া মাত্রই এই জঙ্গলমহলে এসটিদের জনসংখ্যা বা পপুলেশন ফিফটি পার্সেন্টের অ্যাবাভ চলে যাবে, ফিফটি ফিফটি পার্সেন্টের উপরে চলে যাবে। এছাড়াও আরও একটা বড় বেনিফিট বা সুবিধা রয়েছে, সেটা কি না, আমরা দেখি সেটা রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার এসটিদের উন্নয়নের জন্য কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রকল্প বা কর্মসূচি তারা নিয়েছে। যখন কুড়মিরা ST বা শিডিউল ট্রাইব তালিকার অন্তর্ভুক্ত হবে তখন স্বাভাবিক ব্যাপার কুড়মি জাতিরও আর্থিক সামাজিক দিক থেকে কিন্তু তারা এই সমস্ত প্রকল্পের সুযোগ সুবিধা পাবে, যার ফলে এই কুড়মিদের আর্থিক সামাজিক স্থিতি কিন্তু তুলনামূলকভাবে আরও বেশি মজবুত হবে। তো মূলত কুড়মি জনজাতিকে যদি শিডিউল ট্রাইব বা ST তালিকার অন্তর্ভুক্ত করা হয় তাহলে মূলত এই সমস্ত বেনিফিট বা সুযোগ সুবিধা কিন্তু কুড়মি জাতি পাবে। সাথে যারা ST বা শিডিউল ট্রাইব রয়েছে বর্তমানে, তারাও কিন্তু কোথাও না কোথাও প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কিন্তু তারাও লাভবান হবে। এছাড়াও বন্ধুগণ, আরও একটা বড় বিষয় রয়েছে যেটা আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে পেশা কানুনকে কেন্দ্র করে একটা বিবাদ। সকলেই হয়তো মোটামুটি কম বেশি জানো যে ঝাড়খণ্ডে এই পেশা কানুন চালুর দাবিতে কুর্মী সমাজের যে সমস্ত সামাজিক সংগঠনগুলি রয়েছে এবং আদিবাসী সমাজের যে সামাজিক সংগঠনগুলি রয়েছে অর্থাৎ লিস্টেড আদিবাসীদের, তাদের মধ্যে একটা জোরদার বিবাদ, সেই বিবাদ শুরু হয়েছে। বিবাদটা কেন? একদিকে আদিবাসী সংগঠনগুলোর দাবি কি না পেশা কানুন চালু করতে হবে, অপরদিকে কুর্মী সমাজের সামাজিক সংগঠনগুলোর দাবি কি যতদিন না পর্যন্ত কুর্মী জনজাতিকে শিডিউল ট্রাইব বা ST তালিকার অন্তর্ভুক্ত করা হয়েছে ততদিন পর্যন্ত সরকার এই পেশা কানুনটা চালু করতে পারে নাই, মানে চালু করতে দিব নাই। মানে এইটা নিয়ে কিন্তু দুই দিকের সংগঠনে কিন্তু এখন সামনাসামনি দাঁড়াইছে। তাহলে স্বাভাবিক ব্যাপার, যেহেতু কুর্মীদের দাবি রয়েছে যে কুর্মীরাকে ST করা হলেই তারা এই পেশা কানুনটাকে সমর্থন করবে, তাহলে স্বাভাবিক ব্যাপার যে যদি কুর্মী জনজাতি শিডিউল ট্রাইব বা ST তালিকার অন্তর্ভুক্ত হয় তাহলে পেশা কানুনকে কেন্দ্র করে ঝাড়খণ্ড রাজ্যে লিস্টেড আদিবাসী সংগঠন এবং কুর্মী সমাজের সামাজিক সংগঠনগুলোর মধ্যে যে বিবাদ সৃষ্টি হয়েছে, অতি সহজেই সেই বিবাদটার সমাধান হবে এবং ঝাড়খণ্ড রাজ্যের বহুদিনের বা দীর্ঘদিনের যে ডিমান্ড বা দাবি রয়েছে বিভিন্ন আদিবাসী সংগঠনগুলোর পেশা কানুন চালুর দাবি, সেই পেশা কানুনটা কিন্তু চালু হবে। তো এই ছিল বন্ধুগণ আজকের ভিডিওর আলোচনার মূল বিষয়। এছাড়াও কুর্মী জনজাতি সহ যারা এসটি রয়েছেন তাদের কি কি বেনিফিট হতে পারে যে যদি কুড়মিরা ST হয়, এই নিয়ে আরও কোনো কিছু মন্তব্য করার থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো চলো সকলকে johar নমস্কার জানাই, আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।